আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. Hydrocephalus রোগের অপারেশন আসলে অনেক জরুরি ভিত্তিতে করা উচিত। কেন করা উচিত এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। Hydrocephalus নিয়ে প্রথমে ধারণা দিই, যেটা হলো hydrocephalus হলো আমাদের প্রত্যেকের মাথায় কিছু পরিমাণ পানি থাকে যেটা ব্রেনকে পুষ্টি সরবরাহ করে, কিন্তু এই পানির পরিমাণ যদি পরিমাপের চাইতে নর্মাল যতটুকু থাকা উচিত তার চাইতে বেশি হয়ে যায়, সেটা যে কোনো উপায়ে হোক, সেটা বেশি তৈরি হয়ে অথবা পানি চলাচলের পর বন্ধ হয়ে অথবা পানি শোষিত না হয়ে, যেভাবে হোক যদি মাথায় জমে যায় তখন hydrocephalus রোগের তৈরি হয়। এই hydrocephalus রোগ মাথায় পানি জমে hydrocephalus রোগ তৈরি হলে ব্রেনের অনেক পরিবর্তন ঘটে। এই ব্রেনের এই অনেক পরিবর্তনের জন্য hydrocephalus রোগের অপারেশন জরুরি ভিত্তিতে করা উচিত। এই hydrocephalus রোগ যদি বাচ্চাদের হয়, বাচ্চাদের মাথায় যদি পানি জমে, তাহলে বাচ্চাদের কি কি সমস্যা হতে পারে বা ব্রেনে কি কি পরিবর্তন ঘটতে পারে, যে জন্য আমাদের জরুরি চিকিৎসা করা উচিত, এই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আসি মাইলিনেশন। মাইলিনেশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে বাচ্চাদের ব্রেনটাকে ম্যাচুরেশনে বা পরিপক্ক হতে সহায়তা করে। মাইলিনেশন হলো ব্রেনের নিউরন যেগুলো আছে, নিউরনে মাইলিন জমা হয়ে হয়ে বাচ্চাদের ব্রেনটাকে পরিপক্ক করে। বাচ্চাদের ব্রেনটা যখন পরিপক্ক হতে থাকে তখন তার ব্রেনের বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট এবং সে তার বিভিন্ন ধরনের ইন্টেলেকচুয়াল বা বুদ্ধিগত ফাংশন আছে বা বুদ্ধিগত যে কাজগুলো আছে, বুদ্ধিভিত্তিক কাজগুলো স্বাভাবিকভাবে হতে পারে বাচ্চার ব্রেন যদি পরিণত হয়। কোনো কারণে এই ব্রেন পরিণত হওয়া বাধাগ্রস্ত হলে বাচ্চার বুদ্ধির বিকাশ বাধাগ্রস্ত হয়। সাধারণত এটা 2 থেকে 3 বছরের মধ্যে এই বুদ্ধিগত বিকাশ হয়ে থাকে। এখন যদি বাচ্চার মাথায় পানি জমে তখন এই মাইলিনেশন প্রক্রিয়াটা বাধাগ্রস্ত হয়, তাহলে ব্রেন ঠিকমতো মাইলিনেশন হতে পারে না। সুতরাং hydrocephalus হলে যদি সঠিক সময়ে দ্রুত অপারেশন না করা যায়, অনেক সময় বুদ্ধিগত যে বিকাশ সেটা বাধাগ্রস্ত হয় মাইলিনেশন না হওয়ার কারণে। এখন বাচ্চার মাইলিনেশন হওয়ার সাথে সাথে নিউরো ডেভেলপমেন্ট বলি, বাচ্চা যেমন হাঁটতে শেখা, কথা বলতে শেখা, নিউরোলজিক্যাল ব্রেনের কারণে যে ডেভেলপমেন্টটা হয়, বাচ্চার বিভিন্ন আপনাকে দেখে বিভিন্ন জিনিসে ইন্টারাকশন করা, হাসা, কান্না করা, খেলা করা, এগুলো বিভিন্ন যে নিউরো ডেভেলপমেন্ট, এই নিউরো ডেভেলপমেন্টও মাথায় যদি পানি জমে নিউরো ডেভেলপমেন্টটাও ইম্পেয়ার হয় বা ডিলে হয়। সুতরাং মাথায় পানি জমলে অতি দ্রুত ভিত্তিতে অপারেশন করা উচিত। আরেকটা বিষয় হলো মাথায় পানি জমলে আমাদের মাথার ভিতরে যে ভেন্ট্রিকল আছে, ভেন্ট্রিকলের ভিতরে যেখানে পানি জমে থাকে সে এপেন্ডাইমা বলে, এপেন্ডাইমাল যে আবরণ, সেই আবরণটা অনেক সময় নষ্ট হয়ে যায়। সেই আবরণটার একটি কাজ হলো পানি শোষণ করা অথবা ব্রেনের বিভিন্ন ফাংশনে হেল্প করা। সেটা নষ্ট হয়ে গেলে ব্রেনে সে প্রপার ফাংশনটা ঠিকমতো করতে পারে না। আরেকটা বিষয় আছে হলো মাথায় যখন পানি জমতে থাকে, মাথায় রক্ত চলাচল করার জন্য ব্রেনের মধ্যে অনেকগুলো রক্তনালী থাকে। এই রক্তনালীগুলা পানি যখন অনেক বাড়তে থাকে, পানির চাপে ব্রেন আস্তে আস্তে সংকুচিত হতে থাকে। সংকুচিত হতে থাকলে এই রক্তনালীগুলা ব্রেনের সঠিকভাবে রক্ত সরবরাহ করতে পারে না। ব্রেনের সঠিকভাবে যখন রক্ত সরবরাহ করতে পারে না তখন ব্রেন আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকে। ব্রেনের ক্ষতিগ্রস্ত হতে হতে ব্রেন আস্তে আস্তে চিকন বা থিন পাতলা হয়ে যেতে থাকে। সুতরাং ব্রেনের ক্ষয় হতে থাকে। সুতরাং মাথায় যদি পানি অনেক দিন ধরে জমে থাকে, দেখবেন ব্রেন আস্তে আস্তে ক্ষয় হয়ে যাচ্ছে এবং বাচ্চার বুদ্ধিবৃত্তিক বিকাশ হচ্ছে না, বাচ্চা ঠিকমতো বেড়ে উঠতে পারছে না, এরকম অনেক ধরনের সমস্যা নিয়ে আসে। সুতরাং বাচ্চার যদি মাথায় পানি জমে তাহলে অতি দ্রুত বাচ্চার অপারেশন করা উচিত, না হলে বাচ্চার বুদ্ধিবৃত্তিক বিকাশও ঠিকমতো হবে না এবং বাচ্চার ব্রেন আস্তে আস্তে ক্ষয়ে যাবে। আমাদের hydrocephaluslus রোগ বা মাথায় পানি জমা রোগের অপারেশনের যে গোল থাকে, সে গোলটা হলো যে এই ক্ষয়, যে পানি জমার কারণে যে ক্ষতি, সেই ক্ষতিটা যেন না হয় এবং যে ক্ষতিটা হয়ে গেছে সেটা যেন পুনরুদ্ধার করা যায়। আপনি যদি অতি দ্রুত অপারেশন করেন তাহলে পানি জমার সাথে সাথে বা কয়েক মাসের মধ্যে আপনি অপারেশন করলেন, তাহলে যেই ক্ষতিটা হয়েছে সেটা দ্রুত পুনরুদ্ধার করা সম্ভব। অথবা আপনি যদি দ্রুত অপারেশন করেন তাহলে মাথাটা আর বাচ্চার বড় হবে না এবং বাচ্চার ব্রেনটাও সঠিকভাবে ডেভেলপমেন্টটাও ভালো হবে, ব্রেনটাও সঠিকভাবে বেড়ে উঠবে, বুদ্ধিভিত্তিক বিকাশও সঠিক সময় হবে। সুতরাং বাচ্চার মাথায় পানি জমলে অতি দ্রুত অপারেশন করা উচিত। এখন বাচ্চার মাথায় পানি জমলে আপনি কোথায় অপারেশন করাবেন? বাচ্চার মাথায় পানি জমলে আপনি অবশ্যই একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের শরণাপন্ন হবেন, কারণ একজন paediatric neurosurgeon এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী। এখন পেডিয়াট্রিক neurosurgery চিকিৎসা কোথায় করাবেন? বাংলাদেশ paediatric neurocare সেন্টার বাচ্চাদের hydrocephaluslus রোগের চিকিৎসা সেবা প্রদান করে আসছে। জন্ম থেকে 18 বছর বয়সী সকল শিশুদের hydrocephaluslus রোগের চিকিৎসা আপনি বাংলাদেশ paediatric neurocare সেন্টারে পেতে পারেন, যেটা ঢাকার পান্থপথে অবস্থিত, বিআরবি হাসপাতালের অপোজিটে লিফটের 10 বা 11 তলায়। আপনি এখন কেন বাংলাদেশ paediatric neurocare সেন্টার আপনার বাচ্চার hydrocephaluslus রোগের চিকিৎসা করাবেন? এখানে আছে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনার বাচ্চার সুচিকিৎসা নিশ্চিত করা হয়। এছাড়া অপারেশন পরবর্তী এই hydrocephaluslus রোগের জন্য কোনো সমস্যা হলে আজীবন ফ্রি পরামর্শ সেবা প্রদান করা হয়। এছাড়া এখানে আপনি যদি কোনো কারণে আর্থিক অসঙ্গতির কারণে যদি অপারেশন ঠিকমতো অপারেশন করাতে যদি আর্থিক অসঙ্গতি থাকে, সেক্ষেত্রে ইএমআই পদ্ধতির মাধ্যমে আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা করাতে পারেন। তো আপনি চাইলেও অপারেশন পূর্ববর্তী hydrocephaluslus রোগের অপারেশন করতে হবে কিনা, অপারেশন করতে হলেও কোন অপারেশন করতে হবে সেটা অনলাইনে আপনি আপনার এই ফ্রি পরামর্শ সেবা বাংলাদেশ paediatric neurocare সেন্টার থেকে নিতে পারেন। এছাড়া বাংলাদেশ paediatric neurocare সেন্টার দেশের একমাত্র বেসরকারি paediatric neurocare সেন্টার যেখানে এই বিষয়ে সেবা প্রদান করা হয়। সুতরাং ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ paediatric neurocare সেন্টারের পথ চলা।